আল্লাহর ওলি কুতুব ওলি কামিল, আল্লাহর ওলি কুতুব ওলি কামিল ফজলুল করিম রহমতুল্লাহ আলাই দাঁড়ে দাঁড়ে মানুষের দাঁড়ে দাঁড়ে এইভাবে বললে বলে বেড়াইতেন, এইভাবে বলতেন, ও বাবারা, আমার এত দুনিয়াতে সম্মান, মানুষ আমাকে পীর সাহেব বলে ডাক দেয়, মানুষ আমাকে বড় আলেম বলিয়া ডাক দেয়, মানুষ আমাকে বড় বড় চেয়ার দেয়, বড় বড় জায়গায় আমাকে বসতে দেয়, কত সম্মান, কত ইজ্জত, এটা তো আমার দুনিয়াতে আমাকে দেখায়, কিন্তু আমার রব, কিন্তু আমার আল্লাহ ওই অন্ধকার কবরে গিয়াম যদি আমাকে আমার উপরে অসন্তুষ্টি হয়ে যায়, দুনিয়ার মানুষ আমাকে সম্মান করিয়া আমার মৃত্যুর পর আমার কবরে আমাকে যখন কবরে রেখে দেয়া হবে, আমার কবরের উপরে আমার যত মুরিদ ভক্তরা আছেন, আমাকে যারা দুনিয়াতে মহাব্বত করিয়া বড় বড় চেয়ার আমাকে দিত, পীর সাহেব বলে আমাকে ডাক দিয়ে আমাকে সম্মান করতো, আমাকে তারা দাওয়াত করিয়া খাওয়াইতো, কত ইজ্জত। মাওলার কবরে যখন চলিয়া যাব, মাওলার কবরে যাওয়ার পর আমাকে যখন কবরের ভিতরে রাখিয়া আমার কবরের উপরে ফুলের মালা বিছাইয়া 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 যদি আমার কবরটা ঢাকিয়া দেয়, আর কবরের ভিতরে যদি আমি জাহান্নামের আগুনে জ্বলে, দুনিয়ার এই সম্মান ফুলের মালা, দুনিয়ার এই সম্মান ফুলের তোড়া আমার কিছু যায় আসে না। আর যদি আমাকে আমার কবরে যখন নামাইয়া দিবে, আমার কবরে রাখার পর আমার কবরের উপরে উদাহরণস্বরূপ যদি জুতোর মালাও দিয়ে রাখা হয়, আর আমার রব ওই অন্ধকার কবরে যদি আমাকে মাফ করিয়া জান্নাত দিয়া দেয়, তাহলে আমি ফজলুল করিমের আর কোনো কিছু প্রয়োজন নাই। মানে আল্লাহ তাআলা আদমের সম্মান দেওয়ার জন্য কোরআনের ভিতরে নিজেই জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আদমের সম্মান জানাইয়া দেওয়ার জন্য বলে দিয়েছেন, আমি আদমের জন্য, আমি আমার বান্দার জন্য এই দুনিয়ার ভিতরে তাদের চলাফেরা করার জন্য, তাদের জন্য যানবাহন সৃষ্টি করলাম, তাদের জন্য বাহন সৃষ্টি করলাম, তাদের জন্য উত্তম হালাল রিজিক আমি দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে এত মহাব্বত করি আর অন্যান্য সৃষ্টিজীবকে এত মহাব্বত করে না। আমি আমার বান্দাকে মহাব্বত করার জন্য দুনিয়াকে সাজাইলাম, তাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ আসমানটারে বানাইলেন, আমার আল্লাহ জমিনটারে সুন্দর করে বিস্তৃত করে দিলেন। এই জমিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কত গাছ গাছালি দিয়েছেন, কত ফল ফলাদি গাছ আমার রব দিয়েছেন। এই জমিনের ভিতরে কত নদীর নালার মাছ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। যেই নদীর মাছ আমার বান্দারা খাবে, আমার এই বান্দারা এই সকল নদীর মাছগুলা খাইয়া আমার নিয়ামতের শুকুর আদায় করবে। ওরে আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন আর মুহাব্বত করে কোরআনের ভিতরে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কত মহাব্বত করিয়া আপনাকে আমাকে আমার আল্লাহ দুনিয়ার ভিতরে পাঠাইয়াছেন। যদি একটু তাফাক্কুর করি, যদি একটু চিন্তা ফিকির করি, তাহলে সারাটা দিন যেই কাজে যেই কর্মে ব্যস্ত থাকি না কেন, রবের নিয়ামতের শুকরিয়া আদায় করার কোনো সময় বাকি থাইকতা থাকতো না। সব সময় সব সময় রবের গুণগান গাইতে হইতো। কিন্তু আমরা এমন এক জাতি, আমরা আমাদের রবকে সব সময় ভুলিয়া থাকি। রবের নিয়ামত এটা আমরা ক্রেডিট মনে করে না, এটা আমরা নিজেদের ক্রেডিট মনে করি। আমরা মনে করি এইগুলো এমনি এমনি পেয়েছি। আর বান্দা না না না, আমার আল্লাহ সব কিছু এই গোলামের জন্য তৈরি করেছে। নদীর মাছ আমার বান্দা খাবে, নদীর মাছ খাইয়া বান্দা শুকরিয়া আদায় করবে। বান্দা যখন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার এই নিয়ামতগুলো ভক্ষণ করবে, এই নিয়ামতগুলা যখন বান্দা খাবে আর রবের শুকরিয়া আদায় করবে, আর আমার রব পয়গম্বরের মাধ্যমে তার বান্দাদেরকে জানায়া দেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মত যখন এই খানাগুলা খাইবে, আমি আমার বান্দার জন্য উত্তম রিজিক হিসাবে তাদেরকে অনেক পশু পাখি দান করলাম। নদীর মাছ যেমন খাওয়া হালাল, আমি আমার বান্দার জন্য পশু পাখির ভিতরে গরুর গোশত হালাল করেছি, মুরগি হালাল করেছি। আমার বান্দা এইগুলা খাবে আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে। বান্দা যখন দুনিয়ার জমিনে বসে বসে এইগুলো যখন ভক্ষণ করবে, খাওয়ার পর সুন্নত তরিকায় মতো চলবে, সুন্নত তরিকায় বসিয়া খাইবে। আর নবী আলাইহিস সালাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন খানা খাইতে বসবা, খানা খাওয়ার শুরুতে রবের নাম নিয়া খানা খাইবা, রবের নিয়ামতের শুকুর আদায় করবা। রবের নিয়ামতের শুকুর যদি আদায় করে দেবার, রব বলতেছেন ওই নিয়ামত লক্ষাধিক আরো কোটি কোটি গুণে বাড়াইয়া দিবে। খাওয়া শেষ করার পর, খাওয়ার পরে যেই ঝুটাগুলা থাকি, ওই ঝুটাগুলা এমন একটা শুকনা স্থানে রাখিও, ওইগুলা খাইয়া অন্যান্য প্রাণীগুলাও বাঁচতে পারে। যেমন পশু পাখির ভিতরে বিড়াল কিন্তু ওই শুকনা খাবার অনেক পছন্দ করে থাকে, জিন জাতি কিন্তু ওই যে গোশতের হাড়, তারপরে নদীর মাছের কাঁটা, এইগুলা যেন বান্দা তোমরা পানিতে ফালাইবা না, এইগুলার স্বাদ তোমরা খেয়ে যেমন নিয়ামতের শুকরিয়া আদায় করতেছো, এইগুলা এই দুনিয়ার ভিতরে আরো যতগুলো প্রাণী আছে তার ভিতরে তারা এইগুলা যখন খাইবে, তারা কিন্তু রবের এইগুলা নিয়ামত খাইয়াও শুকরিয়া আদায় করবে। এইভাবে বান্দার জন্য কত কিছু আল্লাহ তৈয়ার করেছেন। বান্দা এইগুলা খাবে আর রবের শুকরিয়া আদায় করবে। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ শেষ নবীর উম্মত করে আমাদেরকে পাঠাইলেন। এই শেষ নবীর উম্মত হইয়া নবী আমাদের যেই কথাগুলো বলেছেন, যেই সুন্নাহ কাজগুলো আমাদেরকে দেখাইয়া গেছেন, সেই সুন্নাহগুলা যদি আমরা আমরা যদি মানতে পারি, তাহলে আমরা শেষ নবীর ইমানদার উম্মত হতে পারব। আর পয়গম্বর বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পয়গম্বর বলেছেন, যদি আমার উম্মত আমার সুন্নাহকে আমার সুন্নাহকে তার জীবনের সঙ্গী বানাইয়া নেয়, আমার এই সুন্নতটাকে যদি সে মানিয়া চলে, কাল কিয়ামতের দিন আমার সেই উম্মত আমার সাথে জান্নাতে থাকবে। মদিনার নবী আমার উম্মতের জান্নাতে যাওয়ার জন্য উম্মতের জান্নাতের অনেক নাজ নিয়ামত শিখাইয়া দিছে, নাজ নিয়ামত সম্পর্কে কত কিছু জানাইয়া দিয়েছেন। ওরে গাফেল উম্মত, সেইগুলা কখনো তোমরা ভাবো না, সেইগুলা নিয়ে কখনো ফিকির করি না। সব কিছু দুনিয়া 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 দুনিয়া, দুনিয়ার মত্ত, দুনিয়ার তামাশায় মত্ত হইয়া এমন একটা অবস্থায় দাঁড়িয়ে গিয়েছে, মৃত্যুর কথা আমাদের স্মরণে থাকে না। অথচ সারাটা দিন কত যে সময় আমার মাওলা আমার বান্দাদেরকে মহাব্বত করিয়া ডাক দেয়, তার মহাব্বতের বান্দাকে দিনে কতবার স্মরণ করে, কিন্তু এই গাফেল বান্দা কখনো রবের ডাকে সাড়া দিতে চায় না। রব কখনো তারপর বান্দার প্রতি অখুশি হয় না, রবের রব কখনো বান্দার নিয়ামতটাকে ছিনাইয়া নেয় না। রব যদি ইচ্ছা করতেন বান্দার রিজিক কিন্তু কেড়ে নিতে পারতেন। যে গোলাম আমার কথা শুনতে চায় না, আমি গোলামের কাছ থেকে রিজিক দেব না। গোলাম যখন আমার মুখ দিয়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি এই মুখ আমি আমার এই গোলামের রাখবো না। আমি আমার গোলামের আমার দেয়া আমার দেয়া পা, আমার দেয়া চোখ, আমার এই বান্দারাম, আমার এই গোলামরা তাদের সব কিছু দান করলাম। এই সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়া আমি রবের শুকরিয়া আদায় করে না। ওরে বান্দারা, দুনিয়ার ভিতরে তাকাইয়া দেখো কত আল্লাহর বান্দা আছে, কত আল্লাহর বান্দা আছে, তাদের হাত থাকতেও হাত সচল নাই, হাত থাকতেও হাত দ্বারা কাজ করতে পারে না, চোখ থাকতেও চোখ দিয়া দেখতে পারে না, কান থাকতেও কান দিয়া শ্রবণ করতে পারে না, পাশে পা দিয়া চলাচল করতে পারে না। কত যে কষ্ট, এই কষ্ট একমাত্র যে ভুক্তভোগী সে ছাড়া কেউ জানে না। কিন্তু আমার আল্লাহ তোমাকে আমাকে কত সুন্দর অবয়ব কাঠামো তৈরি করিয়া তোমাকে আমাকে দুনিয়াতে স্বাচ্ছন্দ্যে চলাচল করার তৌফিক দান করেছেন। ওরে নেমোখারাম, ওই রব কখনো তোমার আমার যদিও সাময়িক বিপদ দিয়াও দেয়, কিন্তু ওই বিপদের কারণে তোমার আমার কোনো অঙ্গহানি করে নাই। রব আমাকে এতটুকু বোঝাইয়া দেয়, ওরে বান্দা, শুকরিয়া আদায় করো, দুনিয়ার ভিতরে আমার নিয়া ফিকির করো। সকাল সন্ধ্যা আমি আল্লাহর জিকির করো, সদা সত্য কথা বলো, কারোর হকটাকে নষ্ট করিও না, কারোর সাথে মিথ্যা কথা বলিও না, কারোর কোনো বিপদে ফেলাইও না। কারণ কিন্তু দুনিয়া ক্ষণস্থায়ী। দুনিয়াতে কোনো কত মানুষ ছিল পূর্বে, তারা চিন্তা করেছিল তারা দুনিয়াতে আজীবন কালই থাকবে। এই চিন্তা করিয়া তারা ক্ষমতার অপব্যবহার করেছে, দুনিয়াকে তারা এমন ভাবে তারা অর্জন করেছে। যদি কোনো মুসলমানকে সালাম দেয়, এমনও ঘটনা আছে দুনিয়ার ভিতরে। কত আল্লাহর বান্দা অহংকার নিয়ে দুনিয়াতে চলাফেরা করে, তারা দুনিয়াতে চলাফেরা করিয়া তারা দুনিয়া মনে হয় তাদের কাছে আপন, তাদের আর মরতে হবে না, তারা আল্লাহ তাআলার দরবারে যাবে না। তারা মানুষের সাথে এমন দম্ভ ভরে দুনিয়ার দুনিয়াতে চলতো। আমরা দেখেছি অনেক মানুষের সম্পদ অধিক, টাকা পয়সা আছে, অনেক মান যশ খ্যাতি তার দুনিয়াতে ছড়িয়ে গেছে। আল্লাহর বান্দা সম্পদ সম্পদ করিয়া করিয়া করিয়া, টাকা টাকা করিয়া করিয়া, সম্মান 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 করিয়া করিয়া, এখন দেখি তারা আর দুনিয়ায় নাই, তারা ওই রবের অন্ধকার কবরে চলে গেছে, জানি না কোন হালতে আছে। রবের হুকুম যদি মানিয়া না যাও, রব বলতেছেন ওই কবর এমন ভয়ঙ্কর জায়গা, ওইখানে কোনো সম্মান নাই, ওইখানে কোনো সম্পদের বড়াই চলবে না, ওই জায়গাটায় কোনো দলের পরিচয় চলবে না, কেউ কোনোদিন জিজ্ঞাসা করবে না, ফেরেশতারা জিজ্ঞাসা করবে না, আল্লাহ রাব্বুল আলামিনও জিজ্ঞাসা করবে না, ও বান্দা, দুনিয়াতে তুমি কোন দল করেছিলা, ওই দল করো না এই দল করেছো, দলের কারণে কত মারামারি হাঙ্গামা দুনিয়াতে করেছো। রব কিন্তু এই সকল কোনো প্রশ্ন করবে না। রবের সামনে যাওয়ার সাথে সাথে তিনটা প্রশ্ন তোমার আমার রব করবে। এক নম্বর হলো, আমার রব আমার প্রতিপালক আল্লাহর পরিচয় দাও। দুই নম্বরে হলো ধর্মের পরিচয় দাও, কোন ধর্ম দ্বারা তুমি দুনিয়াতে তোমার জীবন পরিচালনা করেছো, কোন কাজে তুমি দুনিয়াতে তোমার জীবনটাকে পরিচালনা করেছো। তিন নম্বরে রব বলবে, ওমান দীনুকা, তোমার নবীকে, দুনিয়াতে তোমার জন্য তুমি কোন নবীর উম্মত ছিলা, তোমার নবীকে, কোন নবী সম্বন্ধে কতটুকু তোমার ধারণা আছে বলো। যদি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারো, দুনিয়ার ভিতরে যত সম্মান তুমি পেয়ে গেছো, যত সম্পদ তুমি পাইছো, এইভাবে যদি তিনটা প্রশ্নের জবাব কবরে দিতে পারো, তাহলে দুনিয়ার সম্মানের চাইতে হাজার হাজার কোটি কোটি গুণে সম্মান আরো বৃদ্ধি হবে। আর যদি জবাব দিতে না পারো, রব বলতেছে তোমার কবরটা কিন্তু জাহান্নামের গর্ত হইয়া যাবে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না।
রব কত কষ্ট করে, কত মহাব্বত করে, কত ভালোবেসে তৈরি করেছে। ওই রবের কথা হুকুম যদি না মানিয়া কবরে যায়, তাহলে কিন্তু জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। অনেক আল্লাহর বান্দা দুনিয়াতে চলে কত কষ্ট করে, কোনো সম্মান তাদের যতটুকু প্রয়োজন ততটুকু আদায় করিয়া শুকরিয়া আদায় করে। সম্পদ যতটুকু প্রয়োজন ততটুকু আদায় করিয়া শুকরিয়া আদায় করে। অর্থ যতটুকু প্রয়োজন ততটুকু আদায় করার পর শুকরিয়া আদায় করিয়া ক্ষান্ত থাকে। তাদের চিন্তা কেমন, জাহান্নামের ভয়। সম্পদ কামাই করতেছে, এই সম্পদ যেন কিয়ামতের দিন আমার গলার কাটা না হয়ে যায়। সম্মান আমি অর্জন করতেছি, এই সম্মান যেন কিয়ামতের মাঠে, হাশরের মাঠে যেন আমার কাটা না হয়ে যায়, আমার জাহান্নামে যাওয়ার জন্য যেন পথ না হইয়া যায়। এইভাবে কত আল্লাহর বান্দা দুনিয়াতে আছে, তারা তাদের ক্ষণস্থায়ী জীবনকে ইমানে আমলে পরিবর্তন করিয়া আল্লাহর জান্নাতে যেতে চায়। দুনিয়ার কোনো সম্মান তাদের দরকার নাই। তারা একটা কথাই শুধু বলে, রব যদি আমাকে ক্ষমা করে দেয় আর কোনো কিছু আমার প্রয়োজন নাই। আল্লাহর ওলি কুতুব, ওলি কামিল, আল্লাহর ওলি কুতুব, ওলি কামিল ফজলুল করিম রহমতুল্লাহ আলাই দাঁড়ে দাঁড়ে মানুষের দাঁড়ে দাঁড়ে এইভাবে বললে বলে বেড়াইতেন, এইভাবে বলতেন, ও বাবারা, আমার এত দুনিয়াতে সম্মান, মানুষ আমাকে পীর সাহেব বলে ডাক দেয়, মানুষ আমাকে বড় আলেম বলিয়া ডাক দেয়, মানুষ আমাকে বড় বড় চেয়ার দেয়, বড় বড় জায়গায় আমাকে বসতে দেয়, কত সম্মান, কত ইজ্জত, এটা তো আমার দুনিয়াতে আমাকে দেখায়, কিন্তু আমার রব, কিন্তু আমার আল্লাহ ওই অন্ধকার কবরে গিয়াম যদি আমাকে আমার উপরে অসন্তুষ্টি হয়ে যায়, দুনিয়ার মানুষ আমাকে সম্মান করিয়া আমার মৃত্যুর পর আমার কবরে আমাকে যখন কবরে রেখে দেয়া হবে, আমার কবরের উপরে আমার যত মুরিদ ভক্তরা আছেন, আমাকে যারা দুনিয়াতে মহাব্বত করিয়া বড় বড় চেয়ার আমাকে দিত, পীর সাহেব বলে আমাকে ডাক দিয়ে আমাকে সম্মান করতো, আমাকে তারা দাওয়াত করিয়া খাওয়াইতো, কত ইজ্জত।
মাওলার কবরে যখন চলিয়া যাব, মাওলার কবরে যাওয়ার পর আমাকে যখন কবরের ভিতরে রাখিয়া আমার কবরের উপরে ফুলের মালা বিছাইয়া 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 যদি আমার কবরটা ঢাকিয়া দেয়, আর কবরের ভিতরে যদি আমি জাহান্নামের আগুনে জ্বলে, দুনিয়ার এই সম্মান ফুলের মালা, দুনিয়ার এই সম্মান ফুলের তোড়া আমার কিছু যায় আসে না। আর যদি আমাকে আমার কবরে যখন নামাইয়া দিবে, আমার কবরে রাখার পর আমার কবরের উপরে উদাহরণস্বরূপ যদি জুতোর মালাও দিয়ে রাখা হয়, আর আমার রব ওই অন্ধকার কবরে যদি আমাকে মাফ করিয়া জান্নাত দিয়া দেয়, তাহলে আমি ফজলুল করিমের আর কোনো কিছু প্রয়োজন নাই। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম।